আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Salmolin syrup, যার জেনেরিক হচ্ছে Salbutamol. এটি মূলত বাচ্চাদের হাঁপানি, শ্বাসকষ্ট, এ্যাজমা, কাশি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা আমার ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Salmolin syrup, যার মধ্যে রয়েছে Salbutamol, যা একটি ব্রঙ্কোডাইলেটর, যা হাঁপানি, দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ সিওপিডি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসযন্ত্রের রোগের চিকিৎসায় সাহায্য করে। এটি শ্বাসনালী পেশিগুলোকে শিথিল করে কাজ করে, শ্বাস নেওয়া সহজ করে দেয়। এই পর্যায়ে আমরা জানবো যে Salmolin সিরাপের ব্যবহার। প্রথমে রয়েছে হাঁপানি, ব্রঙ্কোস্পাজম এবং শ্বাসকষ্ট উপশম করতে সাহায্য করে। দীর্ঘস্থায়ী বাধাজনিত পালমোনারি রোগ সিওপিডি শ্বাসকষ্ট কমায়, ব্রঙ্কাইটিস, শ্বাসনালী প্রদাহ এবং শ্লেষ্মা জমা কমিয়ে দেয়। এই পর্যায়ে জানবো আমি এর ডোজ। Salmolin সিরাপের ডোজ বয়স, অবস্থার তীব্রতা এবং চিকিৎসার ইতিহাসের উপর নির্ভর করে। সাধারণ ডোজ হলো, শিশুর বয়স যদি হয় 2 থেকে 6 বছর তাহলে 1.25 মিলিগ্রাম থেকে 2.5 মিলিগ্রাম, আধা থেকে 1 চামচ দিনে 3 বার। শিশুর বয়স যদি হয় 6 থেকে 12 বছর, সেই ক্ষেত্রে 2.5 মিলিগ্রাম বা 1 চামচ করে দিনে 3 বার। প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুরা 2.5 মিলিগ্রাম থেকে 5 মিলিগ্রাম পর্যন্ত দিনে 3 থেকে 4 বার খেতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কাঁপুনি, মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। এবং যেসব বাচ্চার বয়স 0 থেকে 2 বছর, সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদেরকে খাওয়াতে হবে। সতর্কতা: হৃদরোগী, রক্তে শর্করার মাত্রা পরিবর্তন আনতে পারে। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। অর্থাৎ যারা গর্ভবতী এবং বুকের দুধ খাওয়াচ্ছেন তারা তাদের বাচ্চার জন্য এই Salmolin syrup খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। Salmolin syrup একটি কার্যকর ব্রঙ্কোডাইলেটর যা হাঁপানি, সিওপিডির মতো রোগ, শ্বাসকষ্ট দূর করতে সাহায্য করে। তবে পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিরোধ করার জন্য এটি চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। যদি লক্ষণগুলি আরও খারাপ হয় বা উন্নতি না হয়, সেই ক্ষেত্রে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। Salmolin syrup সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস করে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে আপনি যেমন উপকৃত হতে পারেন, তেমনি আপনার প্রিয় মানুষগুলো উপকার আসতে পারে। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।